আসসালামু আলাইকুম। আপনার কাছে প্রশ্ন তো যাচ্ছি, যাকাত কি, যাকাত কারা দেবে এবং যাকাতের পরিমাণ কত এবং যাকাত কাদের জন্য ধার্য করা হয়েছে এবং যাকাত না দিলে কি হতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এমটিভির তরফ থেকে একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আজকে আমরা যাকাত সম্পর্কে আলোচনা করছি। প্রশ্ন হলো, যাকাত কি? আল্লাহ তাবারক তাআলা আমাদের উপরে যে ইসলাম নামক সুন্দর একটি আমরা ধর্মের মানুষ, তাদের উপরে যাকাতকে ফরজ করেছেন। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাতও তেমনি ফরজ। ফরজ মানে হলো অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাবারক তাআলা নামাজের জন্য যতবার বলেছেন প্রায় ততবার যাকাতের জন্য বলেছেন। আমরা পবিত্র কোরআন মাজিদ খুঁজলে দেখতে পাই উনতিরিশ বার অন্তত নামাজ এবং যাকাতকে আল্লাহ তাবারক তাআলা একত্রিতভাবে বায়ান করেছেন। আল্লাহ বলেছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আর আল্লাহ তাবারক তাআলা ডাইরেক্ট যে জিনিসটা করতে বলেন তাকে আমাদের শরীয়তের পরিভাষায় আমর বলা হয়। আর কায়দা হলো আল আমরুল উজুব, যেটা আল্লাহ হুকুম করবেন সেটা ওয়াজিব হয়ে যায়। সুতরাং যাকাত আমাদের উপরে ওয়াজিব। এ ব্যাপারে পবিত্র কোরআনে সূরা তাওবাতে আল্লাহ তাবারক তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা জমা করে চাঁদি এবং সোনা আর তার যাকাত আদায় করে না, আল্লাহর রাস্তায় দান করে না, আল্লাহ বলছেন হে নবী, তাদের সুসংবাদ দাও কেয়ামতে খতরনাক এবং বিপজ্জনক আযাবের। এর দ্বারাই বোঝা যাচ্ছে যাদেরকে আল্লাহ তাবারক তাআলা সাহেবে নিসাব বানিয়েছেন, সচ্ছলতা দিয়েছেন, তাদেরকে যাকাত দিতে হবে। যদি যাকাত না দেয় তাহলে তাদের জন্য ভয়ানক আযাবের কথা বলা হয়েছে। যাকাত শব্দের অর্থ হলো পবিত্র, আত্মাতহীর, পবিত্রকরণ।
একশো টাকায় আড়াই টাকা দিলে পরে পুরো একশো টাকাটা পবিত্র হয়ে যায়। আর একটা যাকাতের মানে হলো বৃদ্ধি হওয়া, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আল্লাহ তাবারক তাআলার ওয়াস্তে যাকাত দেয়, তার মাল বৃদ্ধি হয়, বেড়ে যায়। এক জায়গায় আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলছেন, খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। হে নবী, তাদের সম্পদ তুমি গ্রহণ করো আর তাদেরকে তুমি পবিত্র করো। এই জন্য যাকাত দিলে সমস্ত মাল পবিত্র হয়। একটা জেনে রাখা দরকার, আল্লাহ তাবারক তাআলা যে আমাদের ইবাদত করতে বলেছেন, সেই ইবাদতটা তিন প্রকার। একটা হলো অন্তরের ইবাদত, একটা শরীরের ইবাদত, একটা মালের ইবাদত। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। এই বিশ্বাস করা অবিশ্বাস করা এটা অন্তরের কাজ, এটা দিলের ইবাদত, অন্তরের ইবাদত। ওয়া ওয়ায়ুকিমুনা সলাতা, আর যারা নামাজ আদায় করে। এই নামাজ আদায় করা, এই নামাজ আদায় করতে গেলে গোটা শরীরকে ব্যবহার করতে হয়। যেমন মুখ কেরাত পড়তে ব্যস্ত, কপাল সিজদা করতে ব্যস্ত, তেমনি হাঁটু কোমর রুকু করতে ব্যস্ত। এইভাবে সমস্ত শরীর, চোখ নির্দিষ্ট তাকা জায়গায় তাকাতে ব্যস্ত। এটাকে বলা হয় ইবাদতে বদনী, শরীরের ইবাদত। শেষে আল্লাহ বলছেন, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদের যে সম্পদ দিয়েছি সম্পদ থেকে খরচ করে। এটা হলো মালের ইবাদত, যেটাকে যাকাতও বলা যায়। যাকাত এটা ফরজ, যদি না দেয় কি হবে? ভয়ানক আযাবের কথা আল্লাহ বলেছেন এবং নবীজি বলেছেন। এক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলছেন, মান আতাহুল্লাহু মালান ফলাম ইউআদ্দি যাকাতুহু মুসিলাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজান আকরা। আল্লাহর নবী বলছেন, যাদেরকে আল্লাহ সম্পদশালী করেছেন, সাহেব নিসাব বানিয়েছেন, তারা যদি যাকাত না দেয়, কিয়ামতের মাঠে তার সম্পদ বিষধর সাপ হবে। আর এই বিষধর সাপ তার গলায় জড়িয়ে দেওয়া হবে এবং সে গলায় জড়িয়ে থেকে সাপ তার কপালে, তার পাঁজরে ছ মারবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই খাজানা সম্পদ যেগুলো তুমি গচ্ছিত করে রেখেছিলে, জাকাত দাওনি, এখন সাপে পরিণত হয়ে, বিষধর সাপে পরিণত হচ্ছে, আর চোখে, তার বুকে, তার পৃষ্ঠদেশে, কপালে ছবল মারবে।
যাকাতের ভয়াবহতা এত। এখন কথা হলো, প্রশ্ন হলো যাকাত কাদের উপরে ফরজ? জেনে রাখা দরকার। যদি কারোর কাছে শুধুই কেবলমাত্র সোনা থাকে, তাহলে সাড়ে সাত ভরি সোনার যদি কেউ মালিক হয়, সে নারী হোক আর পুরুষ হোক, তাকে যাকাত দিতে হবে। আর যদি শুধুই চাঁদি থাকে বা রৌপ্য থাকে, সাড়ে বাহান্ন ভরে রৌপ্য যদি থাকে, তাহলে তাকে যাকাত দিতে হবে। আমরা সাড়ে সাত ভরি সোনার ওজন করে দেখেছি, এখনকার ইংরেজি ওজনে সাতাশি গ্রাম সোনা, আর চাঁদির ওজনে ছশো বারো গ্রাম চাঁদি যদি থাকে, তাহলে তার উপরে যাকাত ফরজ হয়ে যায়। এবার যদি কারো কিছু সোনা কিছু চাঁদি থাকে, কিছু সম্পদ থাকে, তাহলে মিলিত যদি থাকে, চাঁদি এবং সোনা মিলিয়ে যদি কোনো ব্যক্তির কাছে সাড়ে বাহান্ন ভরের রূপোর দাম পর্যন্ত পৌঁছে যায়, আজকের বাজার মূল্য প্রায় ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা যদি কারো কাছে থাকে তাকে যাকাত দিতে হবে, সোনা চাঁদি মিলিত হলে। তাছাড়া যদি কোনো ব্যক্তির কাছে দোকান থাকে, দোকানের ভাড়া লাগবে না বা জাকাত লাগবে না, দোকানে যে সম্পদ আছে, ওষুধের দোকান, কাপড়ের দোকান, সোনার দোকান, চাঁদির দোকান, তাহলে সেই দোকানে যে সমস্ত মাল আছে সেই মালের বিক্রয় মূল্য ধরে বা পাইকারি রেটে কেনা মূল্য ধরে তাকে জাকাত দিতে হবে। সেটা কত? শতকরা আড়াই টাকা। চল্লিশ টাকায় এক টাকা, একশো টাকায় আড়াই টাকা, এক হাজারে পঁচিশ টাকা, এক লাখে আড়াই হাজার টাকা, দশ লাখে আড়াই লাখ টাকা, না দশ লাখে পঁচিশ হাজার, মানে আড়াই লাখ, প্রায় আড়াই লাখ টাকা তাকে দিতে হবে। পঁচিশ হাজার টাকা, সরি পঁচিশ হাজার টাকা তাকে জাকাত দিতে হবে। এইভাবে আমাদেরকে জাকাত দিতে হবে। এইবার আর একটা জিনিস আছে, পশু, যেমন গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা, এদেরও জাকাত আছে। এদের জাকাত কি? একটা নিসাব আছে, তফসিরের কিতাবে তা লেখা আছে। সুতরাং যদি সেই পশুরও আমরা জাকাত আদায় না করি, হাদিসের মধ্যে এসেছে সেই পশু মোটা তাজা করা হবে কেয়ামতের মাঠে, এবং সেটা এত মোটা তাজা হবে যারা জাকাত দেয়নি তাদেরকে কেয়ামতের মাঠে শাট করে শুয়ে দিয়ে এই পশুগুলা তাদের উপরে চড়ে হাঁটবে এবং তাদের শিং দিয়ে গুঁতো লাগাবে আর বলবে আমাদের জাকাত দাওনি, এখন সাজা খাও।